আমি ফেসবুকে তিনজন চারজন বললো যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায়, এই কথা বললেই আমি লাফাইয়া পড়বো, এরকম ব্যারিস্টার তো আর আমি না। যে আমি তো অবশ্যই আমার সুবিধা মতো বলছি, কিন্তু আমার সুবিধা কোনটা? জেনে পড়ে থাকবো আমি, মারামারি দেখবো, আমার খারাপ ভালো লাগবে? আমি কি অমানুষ তো না? যে মানুষ না হয় আমি না, আমি অমানুষ তো না।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জানি দেশের পরিস্থিতি খারাপ, তারপরেও আশা রাখছি আল্লাহ পাক আপনাদেরকে ভালো রেখেছে। এনিওয়ে, গত কয়েকদিন ধরে অনেকেই মেসেজ করছেন, আপু আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কিছু বলেন। তো আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের নিয়ে আমি কি বলবো, উনি তো অনেক বড় মাপের একজন মানুষ। তবে আমি একজন খুবই সাধারণ নগণ্য মানুষ, আমার কাছে ওনাকে যেমনটা মনে হয়েছে আমি জাস্ট সেটাই এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে যে কথা আছে যে মানুষ মুখোশ পরে বেশি দিন থাকতে পারে না, সেই মুখোশ খোলস ছেড়ে তাকে বের হতেই হবে। এনিহাউ, সেটা আজ হোক কাল হোক, মুখোশ ছেড়ে তাকে বের হতেই হবে। তো ব্যারিস্টার সুমন হচ্ছে একটা মুখোশ পরেছিল। সাধারণ মানুষ নর্দমা থেকে তুলে এনে যে মানুষটার এমপি বানাইছে, সেই মানুষটাই যে সাধারণ মানুষদেরকে নিয়ে এভাবে খেলা করবে, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে নাই। তবে যাই হোক, মীরজাফরের চালাকিও কিন্তু নবাব সিরাজউদ্দৌলা প্রথমে বুঝতে পারে নাই, কিন্তু যখন বুঝতে পারছে তখন আর কিছু করার ছিল না। আসলে যুগে যুগে ইতিহাস এমন হয়ে এসেছে বা এমন হচ্ছে বা ভবিষ্যতে হয়তো এমন হবে। তবে তারপরেও আমাদের উচিত অ্যাজ এ জনগণ হিসাবে আমাদের উচিত সচেতন থাকা। ওকে, গতকালকে আমি ব্যারিস্টার সুমনের একটা ভিডিও দেখলাম যেখানে তিনি বলতেছেন যে হাইকোর্টের রায় স্টুডেন্টদের পক্ষে এসেছে, কলিজার ভাই ও বোনেরা তোমরা এখন ঘরে ফিরে যাও, কারণ তোমরা যা চাইছো তার চেয়েও বেশি পাইছো। এখন তোমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে কিছু বিএনপি জামায়াত শিবির এর ভিতরে ঢুকে গেছে এবং দেশের অনেক বড় ক্ষতি করে ফেলছে। হ্যাঁ, তো যাই হোক সবই মানলাম। তো ভাই, কোটা আন্দোলন শুরু হয়েছে আজকে প্রায় 7-8 দিন, এর ভিতরে অনেক মার বুক খালি হয়ে গেছে, বা হয়তো বা যদি শেষ না, এই আন্দোলন যদি স্টপ না হয় হয়তো বা আরও মায়ের বুক খালি হবে। তো আমার কথা হয়েছে ভাই, এতদিন মানে ব্যারিস্টার সুমন কই ছিল? তিনি যদি সাধারণ আন্দোলনকারীদের সাথে এসে আন্দোলন করতো, তিনি নিজেও জানেন যে তিনি যেহেতু একটা ব্যারিস্টার, তিনি নিজেও জানেন যে কোনটা যৌক্তিক এবং কোনটা অযৌক্তিক। তিনি যদি সাধারণ ছাত্রদের সাথে এসে মিলে আন্দোলন করতেন এবং প্রধানমন্ত্রীরা যদি তিনি চাইলে আন্দোলনটা দু একদিনের মধ্যেই কিন্তু থামিয়ে ফেলতে পারতেন, যে তিনি মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু তিনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছের লোক, তিনি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলে যে না, ছাত্ররা যেটা বলতেছে বা যেই ইস্যুটা নিয়ে আন্দোলন করতেছে এটা একটা যৌক্তিক, তো আপনি মেনে নেন। তো আমাদের ম্যাডাম শেখ হাসিনা যখন দেখলো যে ওনার গদি প্রায় নড়বড়ে অবস্থা, মানে গদির অবস্থা ভালো না, তখন হচ্ছে তিনি বিচারককে ফোন দিয়ে কয়ে দিল যে আরে কুদ্দুস তাড়াতাড়ি সব বাদ দিয়া, এখন আর কোটা মোটা কিছু বুঝি না, সব বাদ দিয়া সব রায় ছাত্রদের পক্ষে দিয়া দে। তো আমাদের দেশের মানে যেগুলা কুদ্দুস সাইজের বিচারক, কুদ্দুস তো কুদ্দুসই, বুঝেন না, ম্যাডাম যা কইব তাই তো। এখন কুদ্দুস সব রায় দিয়ে দিছে ছাত্রদের পক্ষে। এখন আসি মেইন পয়েন্টে। তো যখন নাকি আদালত রায় দিয়ে দিছে ছাত্রদের পক্ষে, তো এখন শেখ হাসিনা চিন্তা করলো যে তিনি নিজেও জানেন যে তার দলের নেতাকর্মীদের সাধারণ মানুষ পছন্দ করে না। তো সাধারণ মানুষ পছন্দ করে কারে? ব্যারিস্টার সুমন রে। তো ব্যারিস্টার সুমন রে এখন ডাইকে এনে কইলো যে সুমন তুই পরিস্থিতি সামলা। তো মাশাআল্লাহ সুমন ভাই আইসা একটা বিবৃতি দিয়ে দিল। তো আমি তো এমন ব্যারিস্টার না যে মানুষ কইলেই ঝাঁপাইয়া পড়মু বা এটা সেটা। তো আন্দোলন তো আপনাদের মানে ছাত্ররা যা চাইছিল, যা চাইছে তার চেয়ে তো বেশি পাইছে। তোমরা এখন ঘরে ফিরে যাও, মানে কি বলবো আর, মানে মগের মূল্য আর কি, তোমরা এখন ঘরে ফিরে যাও, তোমাদের আন্দোলন তো সার্থক হয়েছে। তা আমার কাছে মনে হয় বর্তমান সময়ে আমাদের ম্যাডাম শেখ হাসিনার যতগুলা লোক আছে তাদের মধ্যে সবচাইতে কাছের আর হচ্ছে ধূর্তবাজ লোক হচ্ছে ব্যারিস্টার সুমন। সাধারণ মানুষ না জেনে না বুঝে নর্দমা থেকে তুলে এনে যারে হচ্ছে যে এমপি বানাইছে, সেই যে কত বড় ধূর্তবাজ আর কত বড় মানে নিমক হারাম বেইমান, সেটা সাধারণ মানুষ আস্তে আস্তে হয়তো আরো টের পাবে, আস্তে আস্তে হয়তো আরো বুঝতে পারবে। তো সবাই ভালো থাকবেন, কোথায়।